তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই পারলাম তার মানে দক্ষিণ পাড়া ক্ষেত দেখবার। তো ইতিমধ্যে দেখুন এই যে ক্ষেতের এই এই মাকই গাছে মাকই বাতিও নাই। তো ইতিমধ্যে এই যে মাকইর পাতা যেটা, এই যে তলের পাতা যেটা, এটা তার মানে মানুষে চুরি করে করে ভাঙ্গা নিয়ে ইতিমধ্যে নিয়ে শেষ দিবেন। তার মানে খেতে অম্বরা ধরেন পাকছে, হেডি উড়াইছি, হেডি ইতিমধ্যে হেডি আনের বেচা কিনি বেচছি, কিন্তু পাইছি একরম দাম ভালোই, বাইশশো পঞ্চাশ টাকা বা বাইশশো চল্লিশ টাকা করে বেচছি। তো এম্বুরা খেতে আয় হারি নাই, মানুষের যেটা সুযোগ পাইছে সুযোগে তার মানে যেটি তার মানে পাতা আসাল তলে তলের পাতা সব ভাঙ্গা নিয়ে গেছে গা চুরি করে। তো পাতা ভাঙলে আসলে মা কই কলাটা কম বড় হয় আর ও জুলুম হয়। আর মাকই তার মানে ওর একটা চক খালি মাকই, কোনোখানে একটু তিল পরিমাণ জায়গা মাকই ছাড়া আর কোনো আবাদ কর না। মাকইটা ধরেন পড়তা পরে আর কি, আগে কিন্তু সব আগে ইরি আগে ইরি কাটতো, এখন সবাই মাকই গাড়ি। তো দেখবেন যে আমার মাকড় এই যে সাইড ধরেন এই যে এই ধরনের কলাটা হয়েছে, কেন কাছে ধরেন দুই কলা হয়েছে, যে না দুই কলা হয়েছে, কিন্তু ইতিমধ্যে মানুষ কয় যে খেত যারা ঘন হয়েছে, ঘন হইলেও ধরেন কলাটা একরকম আল্লাহ দিলে ইনশাল্লাহ ভালোই হয়েছে। তো আমি ব্যাক ক্যামেরায় কলাটা আমি দেখাই দিবেন নিচ্ছি। তো তো এই যে আমার ক্ষেতের কলা, এটা সাইডের কলা, তো দেখুন। তো তার মানে ওরা একটা চক যেটা, এই যে দেখুন ওরা একটা চকে খালি মাকই, এই যে এটা ধরেন আনের মাকই, এইটা আনের যেটা গুছা গাছাল গুছা খেতে ডাইরেক্টলি আনের এই টেরা করে মাকই বুনছে। তো এই মাকইটাও খারাপ নাই, তো মজার মাকই হয়েছে। তো আসলে তো মাকই যেবা মনে হেবা তো গাললে হারা মাকই এটা ভালো হয়। তো এই যে বড় আর একটা ক্ষেত দেখবেন যে আমার পার্শ্ববর্তী ক্ষেত, এই ক্ষেত্রে পানিটা নাই, আবার ধরেন আনের এই অত আড়া গাছ গণনা, কিন্তু কলাটা বাম্পার বাম্পার কলা, মজার কলা আইছে। তো ইতিমধ্যে আমি মধ্যে আইডা যাবো, মধ্যের কলাটা আপনাকে দেখাই। তো এই যে মাকই ক্ষেতের আলদা গেতাইছি, তার মানে আলদা যাওয়ারও খুব খুব অসুবিধা। তো ইতিমধ্যে এই যে দেখুন যাওয়া তার মানে তার মধ্যে মাকই, তো ক্যামেরাটা উপরে ধরছি। তো ইতিমধ্যে যে ক্যামেরা ভুরভুরি আমি গেতাইছি, তার মানে মানুষ চুরি করে মাকড় পাতা ভাঙি, এই জন্য চোর ধরবার। তো ইতিমধ্যে চোর তো ধরা হারলাম না, তো মানুষ খেয়াল রেখে তুলে আসলে তে যে সম ধরা হারম সেসমকা হেডার। তো অল্প আগে ভেঙে নিয়ে গেল, আমি হারা হারলাম না। যে সমকা চোর ধরি আপনাকে ভিডিওর মাধ্যমে কেরা পাতা ভাঙ্গে আমি বস্তুটা ধরে দিব। যার যার ক্ষেত আছে সবাই ঢুকা ক্ষেত গুনে খেয়াল করে পড়া দিয়ে রাখপান। তো তার মানে পাতা যেটি সাইডে থাকে তলে এক মুহূর্তে ভাঙ্গা ধরছে আর ভাঙ্গে মানুষ চুরি করে বাকি যার যার ক্ষেত আছে সবাই ঢুকা ক্ষেত কলা সংখ্যা ডাঙ্গর ঢুকা সবাই ঢুকা কি করবেন, ক্ষেত মি খেয়াল রাখবেন বা খেতে একটা করে ঘুরান দিবেন। তো ইতিমধ্যে যে আইলের মধ্যে গেতাইছি, তো দেখা যায় না খুব একটা জুলুম, তার মানে তার মানে খুবই একটা যাওয়া জুলুম। তো আমি যাই সম্পূর্ণ বস্তু আমি দেখাই পারছি। তো ক্যাম্পাসের পাতা আসলে ভেঙে নেয় পাইছি। তো এটা তো আইল দেওয়া যাওয়া জানা দুই মূর্তি নাই, আইলে জুইপা ধরছে। তো যাওয়াটা খুবই অসুবিধা, খালি মাকই মাকই আর অন্য মাকই বিনা অন্য কোনটা বলে না হয়েছে। তো ইতিমধ্যে পড়াই আমি দোয়ার মধ্যে আইয়া বললাম, আইয়া পড়ছি পড়াই। তো এই যে ইতিমধ্যে এনে সাইডে অল্প একটু দোয়া আছে, দোয়ার মধ্যে ক্যামেরাটাই ফেলে ধরে দেখেন পাতা কি সিস্টেম ভাঙছে। এই যে সাইড দিয়ে যে দেখুন ইন্ডিয়া যেটা পাতা ভাঙছে, এই দেখুন কেল তো ওরা আগে পাতা ভেঙে নিছে। তো আসলে তো পাতা না ভাঙলে মাকুর যেটা ই মাকুর যেটা কলা, কলাটা বড় হয় আসলে, আর কলাটা যে পাকিয়ে উড়াইবেন কলাটা জানি বাড়তি হয়। তো ইতিমধ্যে আমি ভিডিওটা শেষ দিছি। তো ধন্যবাদ।